Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আবারও আজকে চলে যাচ্ছি একটা নতুন জায়গা, উড়িষ্যারই একটা গ্রাম। তো এই হলো আমাদের গাড়ি, উঠে পড়ি চটপট করে। তো আমাদের এই হোটেল থেকে, মানে এই পুরী থেকে আর কি 40 কিলোমিটার লাগবে যেতে। তো চলুন যেতে যেতে আবার আপনাদের সাথে কথা বলছি। আমরা এখন চলে এসেছি পিপিলি। এটা হচ্ছে পিপিলির ভেতরে এই যে হ্যান্ডিক্রাফটের সমস্ত রকম কাজ হয়।
এই যে ব্যাগ, সব সুন্দর সুন্দর ব্যাগ।
সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, চেয়ার রয়েছে, অনেক ধরনের জিনিস। দেখুন সব বানাচ্ছে বোধহয়, নাকি ভেতরে ঢোকা যাবে? দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, স্লিং ব্যাগ, এই একটা, এই একটা, এই একটা, অনেক ধরনের, কত কাজ একটার পর একটা। এগুলো সব কাঠের, কি সুন্দর দেখতে, হাতের কাজ ভীষণ। ল্যাম্পশেড, ওরে বাবা, এগুলো তো সেই ট্রেড ফেয়ারে বিক্রি হয় আমাদের ওখানে, এই ল্যাম্পশেড। আর এইগুলো ওই ঝুড়ি, জিনিসপত্র রাখে না যে, এগুলো হচ্ছে বক্স মতন, ওই তাল পাতা কেটে কেটে ডিজাইনটা করা হয়েছে, দেখুন একদম অন্যরকম। পিপিলির মধ্যেই এরকম বেশ কিছু দোকান আছে, তো তার মধ্যে একটা দোকানে ঢুকেছি। এখানে বিভিন্ন রকমের কালেকশন, মানে ব্যাগ আছে, বেডশিট আছে, ল্যাম্পশেড আছে, ডোকরার কাজ আছে। এক এক করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখতে থাকুন, আশা করি ভালো। বেডশিট রয়েছে বিভিন্ন রকমের। এই যে সামনে এগুলো সব বিছানার চাদর, কিছু সুতোর কাজের রয়েছে, এমব্রয়ডারির ওপরে রয়েছে, তারপরেতে ওই যেটাকে আমরা বলি যে চিকনের ওপরে রয়েছে।
জুয়েলারি বক্সটা দেখুন একবার।
পারলে আপনার অ্যাকচুয়ালি মহারাষ্ট্র।
এটা খোলে কিভাবে?
এই যে
ও, এটা জুয়েলারি বক্স। হ্যাঁ, ওয়ার্লি তো মহারাষ্ট্রিয়ান আর্ট।
ওয়ার্ল্ডে এখানে
এটা হচ্ছে আপনার সৌরাট,
চওড়া চওড়া।
সৌরাট।
ঝুমকা পটচিত্র বলেন সৌরাটটা।
আচ্ছা আচ্ছা, সৌরাট।
এটা
এটা চিনি বিডসের কত কানের কালেকশন, কি দারুণ। চিনি বিডস, চিনি বিডস এক ধরনের বিডস, যেগুলো দিয়ে আর কি কানের দুল। আমার তো এই ব্ল্যাক আর এইটাই ভালো লাগছে বেশি। কুশন কভার দেখাই, কি দুর্দান্ত দেখতে।
কুশন কভার, এটা গ্রিনের ওপর
দেখুন এটা কালারফুল,
কালারফুল নিলে সব রকম ভালো লাগে বেশ।
এটা পুরো সুতোর কাজ না?
হ্যাঁ, হাতে করা, এটা হাতে বুনেছে, সুতোর কাজ করা আছে।
এই একটা দেখুন বেডশিট, কি অপূর্ব, পুরো সুতো। ওয়াও,
বাবা,
অসাধারণ। দেখুন পুরো সুতোর কাজ।
ও কাঁথার মতন বানিয়েছে সুতো দিয়ে দিয়ে।
হ্যাঁ, একদম সেই আসন বনে না,
আবার মেরুন হবে, ব্লু
না না
এগুলো সবই কুশন কভার,
ব্লু হবে,
না, কালারফুলটা ভালো লাগছে, এটা ভালো, এটা
ব্লু এর ওপরে। এটা বেশি সুন্দর
ওটা নিয়ে
এটা
দেখতে লাগছে।
ওটা
ইউনিক আছে।
এগুলো সুতোর ভীষণ সুন্দর দেখতে,
ইউনিক ডিজাইন।
এটা ম্যাডাম উলন থ্রেড এসব যে উলন
চোখ আটকে যাবে এগুলো।
এটা হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ সব হবে। উলেন থ্রেড আছে।
উল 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 থ্রেড, উল থ্রেড দিয়ে বুনেছে, বুনে করেছে।
উল, কালার যাবে না দাদা।
কি দাম আছে এটা বললে?
2150।
হ্যাঁ, হবে না, দাম হবে না, এত সুন্দর কাজ।
এটা দাম হবে,
এটা আমার এলিফ্যান্ট আছে, ফ্লাওয়ার আছে,
এগুলোও তো থ্রেড ওয়ার্ক মনে হচ্ছে।
সব সব।
দেখছি আমরা ডিভান কভার।
পিকক ডিজাইন।
এইটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
ও, এটার একটা দিকে কাজ, এই দিকটা কাজ নেই।
ওটা তো ম্যান্ডি থাকবে না, কাজটা পুরো একদম বারিক কাজ।
হ্যাঁ, কাজগুলো খুবই সুন্দর।
এটা এটা 15 দিন লাগে।
এটা অনেক 15 দিন লাগে এটা বানাতে।
হুম হুম
এগুলো 900 টাকা দাম বললে না?
ডিজাইনটা দেখছি পুরো বারিক কাজ, কামটা সুন্দর।
হ্যাঁ, এটা পেছনের দিকটা।
হুম
চলে যাব হ্যান্ডলুমের শাড়ির দোকানে। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর, বাহ।
সব হ্যান্ডমেড নাকি এখানে?
দেখাও দুপাট্টা চুন্নি দেখাও।
ও
দোপাট্টা মানে ওই ওড়না ফোড়না আছে, শাড়ি আছে।
চুন্নি আছে, শাড়ি আছে, ড্রেস ম্যাটেরিয়াল আছে।
ইকতে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি, পাঞ্জাবিটা কি সুন্দর দেখতে।
আছে।
হাফ হাতা, হাফ হাতা তো ও পরবেও না, ধরো
হাফাতাই নাও,
হাফ হাতা পরবি?
হাফাতা নিবি না ফুল হাতা?
ওই লাল কালো চাই।
লাল কালো
লাল কালো হবে দেখুন তো।
এগুলো নালি
সেটা ভালোই লাগে, আমি জানি না কেন।
এখান থেকে আমরা পাঞ্জাবি নিলাম। এখানে প্রচুর পিস আছে, এই যে চুড়িদার পিস, ব্লাউজ পিস, অনেক কিছু। পাঞ্জাবি নিয়ে নিলাম, অনেক কিছু আছে।
চল
আর দামগুলো যথেষ্টই রিজনেবল বলছে, আর আপনারা একটু বার্গেনিং করে কিনবেন। এটা কি দেখছো আবার? শাড়ি, শাড়ি না স্যুট পিস এগুলো।
শাড়ি, ও
হ্যাঁ, চুড়িদার পিস অনেক ধরনের আছে।
এই দেখো, এই যে
হুম, সুন্দর পিস।
আমাদের আবার একটা করে ফ্রুটি খাওয়ালো। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আপনারা যারা পিপিলি আসছেন ওনার দোকানে ভিজিট করবেন, খুব ভালো কালেকশন। আপনার দোকানের নামটা একটু বলে দিন তো।
ডায়মন্ড অ্যাপ্লিক ওয়ার্কশপ, আর একটা আছে মো হ্যান্ডলুম।
একদম পাশাপাশি দোকান, আপনারা আসবেন, কেনাকাটি করবেন, আশা করি আপনাদের ভালো। পুরোটা হচ্ছে পিপিলি, আমার খালি পিপিলিকা মনে পড়ে যাচ্ছে। এখানে অনেক অনেক দোকান রয়েছে, তো সব দোকানেই প্রায় একই রকম জিনিস আছে, একটু এদিক ওদিকও আছে। এখানে যেমন আবার দেখছি বড় বড় সেই পাখা। তো সবকটা দোকান আমাদের আর ঘোরা হলো না। দাদা ওই সামনে ওইগুলো কি বিক্রি হচ্ছে সামনে? একই?
এগুলো দোলের সাথে সাথে সব যায়। ভগবান ঠাকুরকে হাওয়া দেবে। আর ওটা পিপলি আমলি গিয়া চাঁদুয়া, ঠাকুর যেন চাঁদুয়া ওইটা সব যায়।
ও চাঁদোয়া, চাঁদোয়া একবার আমি তুলে নিয়ে আসি। এগুলো হচ্ছে চাঁদোয়া, দোলের সময় এগুলো সবাই মানে নিয়ে আর কি শোভাযাত্রা যে বেরোয় না, তো সেখানে এরকম হাতে করে মাথায় পরে এরকম সব নিয়ে যায়।
হ্যাঁ, এটা।
এই যে বড় বড় সব চাঁদোয়া। এটা পিপলির গেট, এটা তো গুগলে আছে এই ছবিটা, কি সুন্দর করেছে দেখো। আপনারা তো জানেন যে আমরা পিপিলি গেছিলাম। তো পিপিলি হচ্ছে এমনই একটা উড়িষ্যার গ্রাম যেখানে আর কি হ্যান্ডিক্রাফটের কাজ হয়। বেসিক্যালি ওই আপনার অ্যাপ্লিক ওয়ার্ক হয়, যেটা আমরা ওই স্কুলে ছোটোবেলা করেছিলাম। অ্যাপ্লিকের ওপরে কাজ আছে, তারপরে রাজস্থানি গুজরাটি যে কাজগুলো হয় সেগুলোও আছে, প্লাস পুরীর নিজস্ব যে হ্যান্ডিক্রাফট সেটার ওপরে বিশাল কাজ, মানে শাড়ি, স্যুট পিস, তারপরে ধরুন ব্যাগ, ছাতা, বিভিন্ন ধরনের জিনিসের ওপরে কাজ হয়। এমনকি ল্যাম্পশেড রয়েছে, ঘর সাজানোর জিনিসের মানে বিশাল সম্ভার রয়েছে। তো সেটাই দেখার জন্য আমরা গিয়েছিলাম। আর সব কটা দোকান ওরকমভাবে ঘুরিনি, জাস্ট মানে মেন মেন দু তিনটে দোকান ঘুরেছিলাম। আপনারা চাইলে আরেকটু বেশি সময় নিয়ে মানে যত দোকান আছে সব কটাই ভিজিট করতে পারেন, ভালো লাগবে। পিপলি ডিস্টেন্স হচ্ছে এখান থেকে ওই মোটামুটি দেখাচ্ছে গুগলে 45 মিনিট, আর আমাদের হোটেল থেকে ওই ধরুন না 40 থেকে 50 কিলোমিটার মতো। এখান থেকে পিপিলি ডিস্টেন্স হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার। তো আমরা হোটেল থেকে একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম, তো গাড়িতে করেই গেছিলাম। ওখানে গাড়িটা আমাদের সাথে ছিল দাঁড়িয়ে কিছুক্ষণ, যতক্ষণ আমরা ছিলাম কেনাকাটি করছিলাম। আর তারপর আবার আমরা ওই গাড়ি করেই হোটেলে ফিরে এসেছিলাম। তো 2500 নিয়েছিল, ঠিক আছে। তো আপনারা চাইলে বাইরের কোনো গাড়িতেও যেতে পারেন, বা ওই যে অটোগুলো পাওয়া যায় সেটাও বুক করতে পারেন, ওগুলোও তাই ওরকম 2000 ওরকম মতন নেবেই নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।